হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম আমরা নতুন কিছু শিখতে। PicsMela ওয়েবসাইটে আপনাদের স্বাগতম। Let's create a photo book on birthday. Birthday ছবি দিয়ে আপনি কিভাবে একটি ফটোবুক তৈরি করতে পারবেন সেটি আজকে দেখাবো। প্রথমে আমরা একটি ডিজাইন সিলেক্ট করে নিয়েছিলাম, বাট এখানে হ্যাপি নিউ ইয়ার লেখা, আমরা এটা ডিলিট করে আমরা যেহেতু বার্থডে থিম দিয়ে ফটোবুক তৈরি করব সেক্ষেত্রে আমরা ওটা ডিলিট করে দিয়েছি। তারপর আমরা ছবিগুলি অ্যাড করে নিব। এখানে আপনার যদি কোনো ছবি পছন্দ না হয় আপনি ওটা ডিলিট করে ড্রাগ অ্যান্ড ড্রপ করে ছবিটি অ্যাডজাস্ট করে বসিয়ে নিতে পারবেন। আপনারা খুব সহজেই ছবিগুলি একবারে সিলেক্ট করে দিলেই ছবি অ্যাড হয়ে যাবে। তারপর আমি এই স্টিকার্সটি অ্যাডজাস্ট করে নিচ্ছি। এখন আমরা চলে যাব টেক্সটে। টেক্সটে ক্লিক করে এখানে সাবটাইটেলে দিয়ে আমি আমার পছন্দ মতো টেক্সট টাইপ করে নিচ্ছি। টেক্সট ডিজাইন করা হয়ে গেলে আপনারা খুব সুন্দর মতো টেক্সটের স্টাইল চেঞ্জ করতে পারবেন ফন্টে গিয়ে। ফন্টে এখানে অনেক রকমের ডিজাইন দেখতে পারবেন, অনেকগুলি আছে, আমি একটি সিলেক্ট করে বসিয়ে নিয়েছি। তারপর ফন্টের কালার চেঞ্জ করব, টেক্সটের কালার চেঞ্জ করব। টেক্সটের কালার চেঞ্জ হয়ে গেলে ইফেক্টে ক্লিক করে ইফেক্টও দিয়ে আপনারা সুন্দর মতো টেক্সট ডিজাইন করে অ্যাডজাস্ট করে বসিয়ে নিতে পারবেন। টেক্সট ডিজাইন করা হয়ে গেলে আমরা অন্য পেজে চলে যাচ্ছি। এখানে টেক্সট ডিজাইন দেওয়া আছে, বাট আমরা এটা ডিলিট করে আমাদের পছন্দ মতো টেক্সট দিয়ে নিব। যেহেতু আমরা এটা থিমে দেওয়া ছিল, বাট আমরা বার্থডে থিমে করছি, এই জন্য আমরা আমাদের মতো করে টেক্সট ডিজাইন করে নিচ্ছি, ঠিক যেভাবে আমরা আগের টেক্সট ডিজাইনটি করেছি। এখানে টেক্সট ডিজাইন করা হয়ে গেলে অ্যাডজাস্ট করে নিলাম। তারপর অন্যান্য পেজগুলি একবার দেখে নিচ্ছি সব ঠিকঠাক মতো ছবি অ্যাডজাস্ট মতো বসেছে কিনা। তারপর এখানের ছবিটা আমি চাইলে কলেজে গিয়ে চেঞ্জ করে নিতে পারবো নিজের পছন্দ মতো। আপনারাও এভাবে খুব সহজে কলেজ টুলস দিয়ে ছবি অ্যাডজাস্ট করে নিজের মতো ডিজাইন করে নিতে পারবেন। তারপরের পেজে গিয়ে আমরা এখানে কোনো ছবি নেই, যার জন্য দুইটা ছবি অ্যাড করে দিব সিলেক্ট ফাইলে দিয়ে। ছবি অ্যাড করা হয়ে গেলে ছবি অ্যাডজাস্ট করে নেওয়ার পর প্রিভিউতে ক্লিক করে ফটোবুক ডিজাইনটি একবার চেক করে নিব। সুন্দর মতো সবগুলি ডিজাইন করা হয়ে গিয়েছে। ফটোবুকটি ভালো লাগার পর আমরা অবশ্যই দেখে নিচ্ছি পেজগুলি। তারপর এটা হচ্ছে আমাদের সেফটি লাইন, যেটি হচ্ছে আমরা ছবি কাটা পড়বে কতটুকু সেটি দেখানো হচ্ছে। তারপর অর্ডার নাও ক্লিক করে চেক আউটে গিয়ে অর্ডারটি কনফার্ম করে দিলেই হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে এই PicsMela ওয়েবসাইটে ভিডিওটি দেখার জন্য।